হ্যালো বন্ধুরা, আজ Critical Geography বা সমালোচনামূলক ভূগোল সম্পর্কে কিছু কথা বলবো। সমালোচনামূলক ভূগোল কী বা তার উৎপত্তি কীভাবে হলো, সেটা সময়ের সঙ্গে সঙ্গে কীভাবে বিকশিত হলো বা তার বিকাশ ঘটলো, তার শাখাগুলো কি কি, কেন সমালোচনামূলক ভূগোল বা Critical Geography এতটা গুরুত্বপূর্ণ বিষয় এবং তার সমালোচনা কী কী রয়েছে, সকল বিষয় নিয়ে আজকে ভিডিওতে আমরা কথা বলব। তো দেরি না করে চলো শুরু করা যাক। শুরু করার আগে সকলে ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে, চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং বন্ধুদের মাঝে অবশ্যই শেয়ার করবে। প্রথমে আসি সমালোচনামূলক ভূগোলের ধারণা নিয়ে। তো সমালোচনামূলক ভূগোল বলতে আমরা সাধারণত কি বুঝি? এটি হলো ভূগোলের এমন একটি শাখা যেখানে স্থানিক বিন্যাস, অর্থাৎ কোনো স্থানের বিন্যাস এবং ওই স্থানের মধ্যে লুকিয়ে থাকা বিভিন্ন ধরনের সামাজিক সমস্যা যেমন বৈষম্যতা, অবিচার ইত্যাদি বিষয়গুলো নিয়ে ডিসকাশন করা হয় বা তাদের মুখোশগুলো উন্মোচন করা হয়, সেই শাখাই হলো সমালোচনামূলক ভূগোল। তাহলে খুব সহজ ভাষায় যদি বলা হয়, সমাজের বিভিন্ন বিশৃঙ্খলা, বৈষম্যতা বা অবিচার এই সমস্ত বিষয়গুলো নিয়ে ভূগোলের যে শাখায় আলোচনা করা হয় বা বিশ্লেষণ করা হয়, সেই শাখাকে আমরা বলি সমালোচনামূলক ভূগোল বা Critical Geography. এবার আসি আমরা উৎপত্তি ও বিকাশ নিয়ে। সমালোচনামূলক ভূগোল বা Critical Geography র উৎপত্তি ও বিকাশের পর্যায়কে আমি তিনটে পর্যায়ে ভাগ করেছি। প্রথমে আসি 1960-70 দশকের সময়কাল নিয়ে। তো সমালোচনামূলক ভূগোল উৎপত্তির বিষয় জানতে গেলে আমাদের তার আগে আরও একটা বিষয় সম্পর্কে একটু জেনে নেওয়া দরকার, সেটা হচ্ছে মাত্রিক বিপ্লব। 1950-60 দশকে জিওগ্রাফিতে মাত্রিক বিপ্লবের আমদানি ঘটে আমরা বলতে পারি, বা ইন্ট্রোডাকশন হয়। মাত্রিক বিপ্লব, যার ইংরাজি প্রতিশব্দ হচ্ছে Quantitative Revolution. তো এটা আসলে কি? 1950-60 দশকের আগে জিওগ্রাফি ছিল একটা বর্ণনামূলক সাবজেক্ট বা বর্ণনামূলক বিষয়, যেখানে বিভিন্ন বিষয় সম্পর্কে বর্ণনা করা হতো, কোনোরকম বিজ্ঞান ভিত্তিক পদ্ধতি সেখানে অ্যাপ্লাই করে অ্যানালিটিক্যাল বা বিশ্লেষণধর্মী কিছু কাজ করা হতো না। তো মাত্রিক বিপ্লব বা স্ট্যাটিস্টিক্যাল টেকনিক্সের আবির্ভাব হওয়ার পর বা জিওগ্রাফিতে এটা ইন্ট্রোডিউসড হওয়ার পর জিওগ্রাফি সাবজেক্টটা তখন বর্ণনামূলক বিষয় থেকে শিফট করে বিশ্লেষণধর্মী বা বিজ্ঞানভিত্তিক বিষয়ে আস্তে আস্তে প্রবেশ করলো বা বিজ্ঞানভিত্তিক বিষয় হিসেবে আস্তে আস্তে পরিগণিত হওয়া শুরু করলো। তো এর ফলে কি হলো, জিওগ্রাফিতে প্রচুর পরিমাণে স্ট্যাটিস্টিক্যাল টেকনিক ইউজ হলো। এইবার স্ট্যাটিস্টিক্যাল টেকনিক্সের কিছু সুবিধা অসুবিধা রয়েছে। কীরকম? স্ট্যাটিস্টিক্যাল টেকনিক দিয়ে আমরা সমাজের পরিমাণগত বিষয়গুলোকে খুব সুন্দরভাবে বিশ্লেষণ বা ব্যাখ্যা করতে পারি, কিন্তু সমাজের যে গুণগত বিষয়, মানে একটা সমাজ কতটা ভালো পর্যায়ে রয়েছে, কতটা খারাপ পর্যায়ে রয়েছে, সমাজের মধ্যে বিভিন্ন বৈষম্যতা বা অসাম্যতা বা অবিচার বা বিশৃঙ্খলা, এই সমস্ত যে গুণগত বিষয়, এইগুলো স্ট্যাটিস্টিক্যাল টেকনিকের মাধ্যমে অত ভালোভাবে বিশ্লেষণ করা সম্ভব হয়ে উঠল না। তখন তৎকালীন জিওগ্রাফাররা বা যারা ভৌগোলিক ছিলেন তারা কি করলো, জিওগ্রাফিতে স্ট্যাটিস্টিক্যাল টেকনিকের মাধ্যমে যখন বিশ্লেষণটা খুব সহজ হয়ে গেল, তারা তখন পরিমাণগত বিশ্লেষণের দিকে বেশি ফোকাস করলো, যার ফলে সমাজের গুণগত বিষয়গুলো তারা অ্যাভয়েড করা শুরু করলো। তো সমাজের আসল যে সমস্যাগুলো, ক্রিটিক্যাল সিচুয়েশনগুলো, সেগুলো আর জিওগ্রাফিতে ততটা প্রাধান্য পেল না। তো একদল জিওগ্রাফার তারা কি করলো, এই বিষয়টা নিয়ে প্রতিবাদ শুরু করলো। তারা তখন পরিমাণগত যে বিপ্লব বা মাত্রিক বিপ্লব বা Quantitative Revolution এর কঠোর সমালোচনা করা শুরু করলো এবং তারা সমাজের এই সমস্যা, বিশৃঙ্খলা বা বৈষম্যতা, এই সমস্ত বিষয়গুলো মানুষের সামনে তুলে ধরার চেষ্টা করলো। তো এইভাবে আস্তে আস্তে কী হলো, একভাবে Critical Geography র জন্ম হলো। ঠিক একই সময়ে 1960-70-এর দশকে সমাজে একটা বড় ধরনের পরিবর্তন আমরা দেখতে পেলাম। কীরকম পরিবর্তন? আমেরিকা থেকেই পরিবর্তনের মেনলি সূচনা হয়। নাগরিকদের অধিকার নিয়ে আন্দোলন শুরু হলো, সকল নাগরিকের সমান অধিকার, এটা নিয়ে আন্দোলন শুরু হলো। নারীবাদী আন্দোলন শুরু হলো, মহিলাদের ক্ষমতায়নের লক্ষ্যে বা নারীদের সম অধিকারের লক্ষ্যে আন্দোলন শুরু হলো। ঔপনিবেশিকতাবাদ বিরোধী আন্দোলন তখন শুরু হলো। তো এই আন্দোলনগুলো প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে সমাজের যে সামাজিক সমস্যা, যেমন ক্যাপিটালিস্ট একটা ইস্যু, যেটা কার্ল মার্কস তার থিওরির মাধ্যমে তুলে ধরেছিলেন, সেই বিষয়গুলো মানুষের সামনে তখন একদল জিওগ্রাফার তুলে ধরতে শুরু করলো। তার মধ্যে একজন বিখ্যাত জিওগ্রাফার ছিলেন ডেভিড হার্ভে, তিনি ছিলেন কার্ল মার্কসের অনুসারী। তো তিনি কি করলেন, অর্থনৈতিক যে কাঠামো বা পুঁজিবাদী যে প্রক্রিয়াগুলো কীভাবে সমাজের মধ্যে বৈষম্য তৈরি করে সে সম্পর্কে একটা বিশ্লেষণ করলেন। এরপর আসা যাক 1980-90-এর দশক। এই সময় কি হলো, সমালোচনামূলক ভূগোল বা Critical Geography সকলের সামনে আরও জনপ্রিয় হয়ে উঠল বা সকলের কাছে আরও জনপ্রিয় হয়ে উঠল। তখন যে সমস্ত গবেষক বা যারা ভৌগোলিক বা পণ্ডিত ছিলেন তারা এই সমালোচনামূলক যে তত্ত্বগুলো বা ক্রিটিক্যাল থিওরিগুলো জিওগ্রাফির বিভিন্ন ক্ষেত্রে তারা প্রয়োগ শুরু করলো বা অ্যাপ্লাই করা শুরু করলো। তো সেই সময়ে অ্যান্টিপোড নামে একটা জার্নাল, সেটা সকলের কাছে একটা প্ল্যাটফর্ম হিসেবে তৈরি হলো। যে সমস্ত জিওগ্রাফাররা এই ক্রিটিক্যাল জিওগ্রাফির অনুসারী বা ক্রিটিক্যাল জিওগ্রাফির সমর্থক, তারা কি করলো, একটা ওপেন প্ল্যাটফর্ম পেলো, অ্যান্টিপোড জার্নালকে ওপেন প্ল্যাটফর্ম হিসেবে পেলো, যেখানে তারা এই যে সমালোচনামূলক তত্ত্বগুলোর মাধ্যমে জিওগ্রাফি বিভিন্ন অ্যানালাইসিস করে সেগুলো সকলের সামনে তুলে ধরার একটা সুযোগ পেল। এটা হচ্ছে দ্বিতীয় পর্যায়।
এবার আসি আমরা তৃতীয় পর্যায়ে, অর্থাৎ 2000 সাল এবং তার পরবর্তী পর্যায়ে, অর্থাৎ একবিংশ শতাব্দীর পর্যায়ে। এই সময় কি হলো, সমালোচনামূলক ভূগোল বা Critical Geography এটা আরও বিবর্তিত হলো, নতুন নতুন দৃষ্টিভঙ্গি বা পদ্ধতি এখানে আরও যুক্ত হলো। বর্তমান ক্ষেত্রে যদি আমরা দেখি গ্লোবালাইজেশন বা এনভায়রনমেন্টাল যে কনসার্নগুলো, পরিবেশগত যে সমস্যাগুলো তৈরি হয়েছে বা অনেক সময় পরিবেশের প্রতি আমরা অন্যায় অবিচার করি সেইগুলো, বা স্থানীয় ক্ষেত্রে যে রাজনৈতিক সমস্যা তার সমাধান কীভাবে দেওয়া হবে, এই সমস্ত বিষয়গুলো নিয়ে Critical Geography তে এখন ডিসকাশন শুরু হলো। তাহলে এই হলো Critical Geography র উৎপত্তি এবং তার বিকাশের বিভিন্ন পর্যায়ে। খুব ছোট্ট করে আমি বোঝানোর চেষ্টা করলাম, তোমরা আরও বিভিন্ন বই থেকে বিস্তারিতভাবে এই বিষয়গুলো পড়তে পারো। এবার আমি আসি যে Critical Geography র প্রধান প্রধান শাখাগুলো কী কী। Critical Geography র অসংখ্য শাখা রয়েছে, তার মধ্যে মোটামুটি জিওগ্রাফির পার্সপেক্টিভে যে প্রচলিত শাখা সেগুলো কী কী, যেমন আচরণবাদী ভূগোল বা বিহেভিয়ারাল জিওগ্রাফি, যেখানে মানুষের আচার আচরণ এই বিষয়গুলো নিয়ে ডিসকাশন করা হয়। একইভাবে কল্যাণমূলক ভূগোল, যেখানে সমাজ কল্যাণ বিষয় নিয়ে ডিসকাশন করা হয়। মানবতাবাদী ভূগোল, যেখানে মানুষের আবেগ অনুভূতিকে প্রাধান্য দিয়ে সেই বিষয়গুলোকে নিয়ে ডিসকাশন করা হয়। একইভাবে রয়েছে নারীবাদী ভূগোল, মূলক ভূগোল, উত্তর ঔপনিবেশিকতাবাদ, উত্তরাধুনিকতাবাদ, গঠনবাদ, এরকম আরও অনেক শাখা রয়েছে। এবার আমরা আসি Critical Geography কেন এতটা গুরুত্বপূর্ণ। প্রথমে বুঝতে হবে এই Critical Geography র মাধ্যমে কি আমরা স্থানিক বৈষম্য সম্পর্কে জানতে পারি, বা সমাজের মধ্যে চলা নিয়মিত চলা অবিচার বা সামাজিক বৈষম্য বা অন্যায়, বিশৃঙ্খলা, এই সমস্ত বিষয়গুলো সম্পর্কে আমরা জানতে পারি এবং আমাদের মধ্যে কি হয়, সামাজিক ন্যায় বিচারের প্রতি একটা সচেতনতা বৃদ্ধি পায়। তো এই কারণে Critical Geography আমাদের কাছে খুবই গুরুত্বপূর্ণ। দ্বিতীয়ত আমরা বলতে পারি আমাদের যে সমস্ত স্থাপত্য রয়েছে বা আমরা অনেক সময় নগর পরিকল্পনা বা আরবান প্ল্যানিং এখন খুব করি, যেহেতু গ্লোবালাইজেশন হচ্ছে বা বিশ্বায়ন হচ্ছে, তাছাড়া অনেক সময় পলিসি মেকিংয়ের প্রয়োজন পড়ে, সেই সমস্ত ক্ষেত্রে কি হচ্ছে, সঠিকভাবে নীতি নির্ধারণের ক্ষেত্রে বা সমান দৃষ্টিভঙ্গি, কোনো আনবায়াসডভাবে নীতি নির্ধারণের ক্ষেত্রে Critical Geography আমাদের কাছে ভীষণ গুরুত্বপূর্ণ একটা বিষয় হয়ে ওঠে। তো এখন Critical Geography এতটা গুরুত্বপূর্ণ হলেও তারও তো কিছু ড্রব্যাক রয়েছে, বিভিন্ন সময় সেটা বিভিন্নভাবে সমালোচকদের দ্বারা সমালোচিত হয়েছে। তো আমরা সেই সমালোচনাগুলো একটু দেখে নিই। সমালোচনা যদি আলোচনা করতে হয় Critical Geography, তাহলে প্রথমেই যেটা আসবে সেটা হচ্ছে Critical Geography নিরপেক্ষতার অভাব। কীরকম নিরপেক্ষতার অভাব? Critical Geography কী করেছে, গুণগত বিষয়ের উপর অতিরিক্ত ফোকাস করে ফেলেছে, যার মধ্যে পরিমাণগত বিষয়গুলোর উপরে অতটা ফোকাস সেখান থেকে সরে এসছে বা অতটা ফোকাস হয়নি, যার ফলে এই একটা বায়াসনেস তৈরি হয়েছে। গুণগত বিষয়ের প্রতি বেশি ফোকাস করা হয়েছে, যেমন সামাজিক সমস্যা, বৈষম্য, বিশৃঙ্খলা, এইগুলোর উপরে বেশি ফোকাস করা হয়েছে। তারপরে ক্যাপিটালিজমের বিপক্ষে মানে অতিরিক্ত বিপক্ষে গিয়ে কথা বলা হয়েছে, যেটা একটা বায়াস সিচুয়েশন তৈরি করেছে আমরা বলতে পারি। দ্বিতীয় যেটা বিষয় সমালোচনা, সেটা হচ্ছে বাস্তবে প্রয়োগের সীমাবদ্ধতা। Critical Geography র যে ধারণাটা, সে ধারণাটা দেখে খুব সুন্দর মনে হলেও বা খুবই একটা বাস্তবসম্মত মনে হলেও বাস্তবে প্রয়োগ করাটা খুবই জটিল বিষয়। যেমন কার্ল মার্কস যে সমাজতান্ত্রিক চিন্তাধারা বা সমাজতান্ত্রিক যে সমাজ ব্যবস্থার কথা বলে গেছেন, সেটা বাস্তবে প্রয়োগ করাটা খুবই কঠিন বিষয় বা পৃথিবীর অধিকাংশ সমাজ সেটাকে অ্যাকসেপ্ট করে না। তৃতীয়ত আমরা যদি বলি, এটা একটা বিরোধপূর্ণ দৃষ্টিভঙ্গি। আমরা যদি এই দৃষ্টিভঙ্গি ভালো করে দেখি, এই দৃষ্টিভঙ্গি ডাইরেক্টলি Quantitative Revolution বা মাত্রিক বিপ্লবকে ক্রিটিসাইজ করেছে। তারপরে আমরা যদি দেখি যে প্রত্যক্ষবাদ বা লজিক্যাল পজিটিভিজম কনসেপ্টটার সঙ্গে ডাইরেক্টলি তার বিরোধিতা করতে দেখা গিয়েছে। তাহলে কি জিওগ্রাফির যে অন্যান্য শাখা তাদের সঙ্গে ডাইরেক্টলি এই শাখাটাকেই সংঘাতে জড়িয়েছে। তো এই হলো Critical Geography র সমালোচনা। এছাড়া আরও অনেক সমালোচনা রয়েছে। তো যাই হোক, আমি খুব সহজ ভাষায় Critical Geography বা সমালোচনামূলক ভূগোলটা তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করেছি। জানি না তোমরা কতটা বুঝতে পেরেছো, তবে আমার দৃঢ় বিশ্বাস তোমরা বিষয়টা সুন্দরভাবে বুঝতে পেরেছো। অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো, বন্ধুদের সঙ্গে ভিডিওটি শেয়ার করো, তারাও এই বিষয়গুলো খুব সুন্দরভাবে বুঝুক। এবং পরবর্তী ভিডিও কোন বিষয়ের উপরে তোমরা পেতে চাও সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানিও।